শাশুড়ির পাঠানো তাল দিয়ে আজকে কিছু রেসিপি তৈরি করব, যেটা জামাইয়ের খুব পছন্দের একটি খাবার। জামাই খুবই পছন্দ করে তালের রুটি, তাই আজকে জীবনে প্রথম আমি তালের রুটি বানাচ্ছি। সাথে থাকছে ক্যান্ডি পিঠা এবং তালের ফুলুরি। ফুল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে রেসিপিটা। আমি প্রথমেই তাল নিয়ে নিচ্ছি, এতে আমি কিছু লালি দিয়ে নিলাম। লালি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, তাই লালি, লবণ আর হচ্ছে তাল দিয়ে আমি জাল করে নিচ্ছি। জাল করে নিলে একটু ঘন হয়ে আসলে আমি এতে চালের আটা দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা চালের রুটি বানাই ওইভাবেই, শুধু পানির পরিবর্তে তাল এবং লালি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা একটু নরম হয়ে গিয়েছে, যাই হোক ওটা কোনো ব্যাপার না। আমি একটু রুটি হালকা হালকা করে বেলে নিচ্ছি। আর আমার রুটি একটু গোল হয় না, এটা নিয়ে আবার কোনো বাজে মন্তব্য করবেন না। আমি রুটি গোল তেমন একটা করতে পারি না। যাই হোক, এভাবে তার মধ্যে নরম আটা, এভাবে আমি রুটিগুলো বেলে নিচ্ছি আর সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে আর কত সুন্দর করে ফুলে উঠছে। তালের রুটি যেহেতু আজকে প্রথম আমি বানিয়েছি, জানি না কেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল, আমি একটু খেয়েছিও। এখন আমি ক্যান্ডি পিঠা বানানোর জন্য তাল নিয়ে নিয়েছি, এতে নারকেল দিয়ে নিলাম, চিনি নিয়েছি 1 কাপ, হাফ কাপ সুজি আর হাফ কাপ গুঁড়া দুধ, 1 কাপ হচ্ছে চালের আটা, হাফ কাপ ময়দা আর 1 চামচের মতো বেকিং সোডা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এটা এক সাইডে রেখে আমি ক্যান্ডির শেপ বানিয়ে নিব। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ক্যান্ডির শেপ দেওয়ার জন্য কলা গাছের পাতা নিয়ে এসেছি। কলা গাছের পাতা আমি চার কোনা করে কেটে নিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে ভাঁজটা দিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিয়ে ক্যান্ডির একটা শেপ করে নেবেন, খুবই সহজ। আর কলার পাতার মধ্যে এটা ভাপ দিয়ে যেহেতু করব, ভাপের কারণে যে কলা পাতার একটা ফ্লেভার আছে সেটা পিঠার মধ্যে চলে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর বাচ্চাদের পছন্দের খাবার যেহেতু ক্যান্ডি, আর ক্যান্ডির শেপ দেওয়ার কারণে তারা মজা করে এটা খেতে পছন্দ করবে। যারা তাল খেতে চায় না, যে বাচ্চারা, তারাও কিন্তু খেয়ে ফেলবে। এই যে আমি সবগুলো ক্যান্ডির মতো বানিয়ে নিয়ে পাতা দিয়ে এখন আমি ভিতরে তালের ওই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। সুন্দর করে দিয়ে নেওয়ার পরে এর উপরে আমি নারকেলের কুড়া দিয়ে দিব। আমার সবগুলো ক্যান্ডিতে তাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে নারকেল দিয়ে নিচ্ছি, নারকেলের কুড়া, আর হচ্ছে এর উপরে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিব দেখা সৌন্দর্যের জন্য, দেখতে কিন্তু ভালোই লাগে। আর ক্যান্ডিগুলো কিন্তু দেখতে এখনই অনেক লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এটা যেহেতু আমি ভাপে রান্না করব সেজন্য আমি পানি উঠিয়ে দিয়েছি রাইস কুকারের পাতিলে, এবং রাইস কুকারের উপরে যে ছাঁকনিটা থাকে সেটাতেই ভাপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ক্যান্ডি পিঠা দিয়ে নিচ্ছি। দিয়ে ভাপ দেওয়ার জন্য 10 মিনিটের জন্য রেখে দিব। আর এগুলো কিন্তু ফুলে যাবে হয়ে গেলে। বাকি অর্ধেক তালের মিশ্রণ দিয়ে আমি এটা তেলে ভেজে নিচ্ছি। আর এটা দিয়ে আমি তালের ফুলরি বানিয়ে নিচ্ছি। তালের ফুলরিটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমি দুইভাবে এই তালের ফুলরিটা বানিয়ে নিলাম। একটা হচ্ছে ক্যান্ডি শেপ করে নিয়েছি, ক্যান্ডি ভাপ দিয়ে করে নিলাম, আর এটা হচ্ছে তেলে ভেজে নিলাম। দুটাই কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে। আর এদিকে তালে ফুলরি ভেজে নিতে নিতে এই পাশে আমার ক্যান্ডি পিঠাটাও হয়ে গিয়েছে। আমি কাঠি দিয়ে চেক করে নিলাম। এই সবসময় আমি এই কাজটা করি, গরম গরম জিনিসে হাত দিতে যেয়ে সেকা খাওয়ার পরেই মাথায় বুদ্ধি আসে যে এটা দিয়ে তোলার চেয়ে স্ট্যান্ডে তোলা ভালো। যাই হোক, ওইভাবে আবার তুলে নিলাম। প্রতিদিন একবার না সেক খেলে মনে হয় আমার হয়ই না, হাত পুড়তেই হবে কাজ করার সময়। যাই হোক, আমার ক্যান্ডি পিঠা রেডি হয়ে গিয়েছে। ক্যান্ডি পিঠা, তালের ফুলরি এবং রুটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।